Joyguru. আমরা সবাই যখন দেখবেন বাড়িতে পুজো করে থাকি, পুজো করার সময় যে জিনিসগুলি আমরা ব্যবহার করে থাকি, আজকে আমরা ঠিক তারই ভিতরে এমন একটা কথা জানব যেটা আমাদের প্রতি প্রত্যেকেরই জানা দরকার। তা হচ্ছিল এই ধূপ নিয়ে, যেটাকে আমরা ধূপকাঠিও বলে থাকি। কেন জানবো? এটা এটা কি একটা আলোচনার বিষয়বস্তু হয়ে যেতে পারে? সবচাইতে প্রথম পয়েন্টই হয়তো মাথায় আমার এটা আসবে, বিশেষ করে যারা আমরা আলোচনাগুলো শুনছি তাদের ক্ষেত্রে এটা তো বলতে পারেন ম্যাক্সিমামই আসবেই। আমি যদি একটা হঠাৎ করে এরকম একটা ভিডিও দেখি, তখন ভাবো এটাকে একটা টপিক হলো। আলোচনাটা শোনার পরে আমি ঠিক বুঝতে পারবো কেন এটা একটা টপিক হলো, তাই না? যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। দেখবেন, তাকে ধরে চলা, পরমপিতাকে মাথায় নিয়ে চলা, এ চলায় আনন্দই আনন্দ। এটা বাস্তবে যে বুঝেছে সে জীবনে কোনো দিন এটা ছাড়তেই চাইবে না। তার কারণ, আমি যেখান থেকে আনন্দ পাচ্ছি আমি কখনোই চাইবো না সেটা থেকে আমি বঞ্চিত হই, কখনো কখনোই আমি চাইবো না। আমি চাইবো সেখানেই পড়ে থাকতে, তাই না? যেমন দেখবেন কারো কারো গান গাইতে খুব ভালো লাগে, তারা দিনরাত পড়ে হয়তো গান প্র্যাকটিস করেন, দিনে চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো ষোলো সতেরো ঘন্টা গান গেয়ে শুধু হয়তো দেখা যাবে কাটিয়ে যাচ্ছে, তাই না? সবসময় এবারে যে গান স্টেজে উঠে করতে হবে, একটা ভালো জায়গায় একটা পারফরমেন্স দিতে হবে, তা কি না, মনে গুনগুন করেও সে গান করতে পারে, তাই না? যেখানে যেমন ইচ্ছা, অর্থাৎ গানকে নিয়ে সে পড়ে আছে, আছে বলেই সে গায়ক। যে ভালো নাচতে পারে সে সদা সর্বদা তার দিনের অধিকাংশ সময় দেখবেন এইসব চিন্তাতেই মগ্ন থাকবে। ঠিক একই রকম ভাবে পরমপিতার সন্তান যে যে পরমপিতাকে খুশি করার ধান্দায় প্রত্যেকটা সময় সে তার জীবনটাকে ব্যাপৃত করে রেখেছে, তার জীবনেও পরমপিতাই কিন্তু জীবন সর্বস্ব হয়ে ওঠেন।
সে যত তাকে নিয়ে ভাবে ততই তার নিজের কাছে তিনি চির আপনার হয়ে ওঠেন। আর এই আপন বোধই জীবনে অনেক কিছু শেখায়। এই আপন বোধ হচ্ছে এমন একটা বোধ যেখানে কি আমি প্রত্যেকটা ক্ষেত্রে তাকে নিয়ে এমনভাবে চলছি যেমনভাবে ঠিক একটা মানুষ এই পরিস্থিতিতে পড়লে যা যা করে আমি ঠিক সেই রকমভাবে করার চেষ্টা করছি। ব্যাপারটা খুবই কিন্তু গভীরভাবে বোঝা লাগে। যেমন একটা সহজ উদাহরণ যদি আমরা দেখি, ধরেন আমি যে জিনিসটা আমি নিজে সহ্য করতে পারি না, যে জিনিসটা সাধারণত একটা এক্সেপশন কিংবা আমার রোগ আছে কিংবা আমি ওই দিকটা থেকে আমি অসুস্থ, সেগুলি আলাদা কথা। সাধারণতভাবে যে জিনিসগুলি আমার দ্বারা কি কোনো মানুষের দ্বারাই সহ্য হয় না, আমি সেই জিনিসটা যেন তার ক্ষেত্রে না করি। ব্যাপারটা কি, যেমন ধরেন এই যে বিষয়বস্তুটা এখানেই হচ্ছিল এর বলতে পারেন গুরুত্বটা কি। এই যে আমরা ধূপকাঠি যে জ্বালাই, কিংবা আমরা এই যে ঠাকুরের কাছে দেখবেন ধূপ জ্বালিয়ে থাকি না, ধূপ জ্বালিয়ে যখন পূজাটা করি, এই ধূপের ভিতর দিয়ে যে জিনিসটা হয় তা কি, দুটো জিনিস বাহ্যিকভাবে আমরা তার ফলটা দেখতে পাই। তা কি, একটা হচ্ছে হলো ধোঁয়া, ধূপের থেকে দেখবেন যে ধোঁয়াটা বেরোয়, আর একটা হচ্ছে হলো সেই ধূপটা জ্বালানোর পর একটা ফ্রেগনেন্স, অর্থাৎ একটা স্মেল, যে একটা সুগন্ধ, সেটা ঘরের চারিদিকে ছড়িয়ে যায়। কথা হচ্ছে হলো আমি যদি এমন একটা ধোঁয়া ধরেন আমার সামনে রেখে দেওয়া হলো যেটা খুবই কড়া গন্ধযুক্ত, আমি সেক্ষেত্রে কি হব? সেক্ষেত্রে আমার অস্বস্তি বোধ হবে, সেক্ষেত্রে আমার অসহ্য লাগবে। আমার সামনে যদি ধরেন কেউ ধুনো ধুনো এনে যদি রাখে, একদম নাকের কাছে নিয়ে এসে যদি কেউ একেবারে অতিরিক্ত যদি ধুনো জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে আমার অস্বস্তি বোধ হবে। তো আমার সেকেন্ডে সেকেন্ডে তখন কি হবে, শুধু কাশি হবে, গলাটা খুসখুস করবে। কেন? এতটা ধোঁয়া হয়ে গেছে। এইটা আমি যখন ঠাকুরের পুজো করছি, সকাল হোক সন্ধে হোক যখনই হোক না কেন, আমি এই জিনিসটা লক্ষ্য রাখছি, নাকি আমি ভক্তিতে এমন ডুবে গেছি ঠাকুরকে খুশি করার ধান্দায় আমি নিজের ঘরের মধ্যে সে এমন ধূপকাঠি লাগিয়েছি, একেবারে এমন কড়া গন্ধ যেন মনে হবে ঠাকুর নিজে এখানে এসে বসে গেছেন এই গন্ধের জন্যে। চিন্তা ভাবনা মানে মানুষের চিন্তা ভাবনাটা কেমন হওয়া উচিত ঠাকুর ওটাই দেখাচ্ছেন। এটা না হয় আমি ঠাকুরের জন্য ভাবছি, কিন্তু ঠাকুর কোথায় বলছেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এইরকম করে চিন্তা করতে হয়। তাই এইবারে এই যে গন্ধ, বাস্তবে আমি যদি সেই রকম অতিরিক্ত ধোঁয়া করে দিই, ঘরে একেবারে ধোঁয়ায় ভরিয়ে দিলাম, দিলেই বুঝি আমার ঠাকুর এসে এখানে বসে যাবেন, সেই রকমটা কি আদৌ হয়? নাকি তাতে আমি আমার ঠাকুরকে আরো বেশি কষ্ট দিলাম? নিজের বিবেক দিয়ে চিন্তা করা দরকার। কেন না, তার কারণ ঠিক আমি যে মানুষ, তিনিও যে লীলা করেছেন তা কিন্তু এক নররূপে। এই কারণে বলা হয় থাকে নররূপী নারায়ণ। নারায়ণ তো অবশ্যই, কিন্তু কেমন আকারে? নররূপে। না হলে এই নর অর্থাৎ এই মানুষ বুঝতে পারবে না যে জীবনে প্রয়োজনীয়তা কোথায় পরমপিতার। তাই তিনি নররূপে আসেন। তাই এবারে তিনি যখন নররূপে এসছেন, তাহলে আমার মতন এক সাধারণ মানুষ, সে যা যা সে বলতে পারেন তার কাছে অস্বস্তি, সে নিজেকে যখন এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে অস্বস্তি বোধ করে, আমি কিভাবে তাহলে আমার নারায়ণ যিনি নররূপে যিনি লীলা করছেন, আমি কিভাবে তার ক্ষেত্রে এইরকম কাজ করতে পারি? তাই আমি ধূপকাঠিও যেন জ্বালাই এমন যেটা খুবই পাতলা গন্ধযুক্ত হয়। এবারে অনেকে আমরা ভাববো তাহলে কেমন ধূপকাঠি, কি কি ধূপকাঠি? এইখানে বলতে পারেন একটা ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হচ্ছিল, আপনাদের বলে রাখি, আপনারা জানেন কি জানেন না তা আমার জানা নেই, তবে অনেকেরই হয়তো সুবিধে হতে পারে, তাই আমি এটা বলছি। কিছু কিছু দেখবেন ধূপ যেগুলো দেখবেন কিছুটা ব্রাউন কালারের হয়, আর কিছু দেখবেন ব্ল্যাক হয়। ওই যে স্টিকগুলো যে হয়ে থাকে, যেগুলোকে আমরা ধূপকাঠি বলে থাকি, ওগুলো এক একটা স্টিক তো, তো ওই রকম একটা ব্রাউন স্টিক হয়, একটা ব্ল্যাক স্টিক হয়। আরও কিছু কিছু আজকাল আবার বলতে পারেন ভ্যারাইটি ডিফারেন্ট কালার্সের উপর আরও কিছু ধূপকাঠি বানানো হয়ে থাকে। সচরাচর দেখবেন যেটা মাত্রাধিকভাবে ইউজ করা হয় সেটা ব্রাউন আর ব্ল্যাকটা। এবার এই দুটোর মধ্যে কম্পারেটিভলি যদি আমরা ব্যাপারটাকে যদি দেখি, কালো রঙের যে ধূপকাঠিগুলো হয় সাধারণত, এটা ব্যক্তিগতভাবে আমি যেটা দেখেছি, আপনারাও যদি কোনোদিনও যদি লক্ষ্য করে থাকেন দেখবেন সেগুলোর গন্ধটা তুলনামূলকভাবে একটু কম হয়। যেমন একটা যদি আমরা ধূপকাঠি এখন ভাবি, যেমন ধরেন জেড ব্ল্যাক, একটা ধূপকাঠি দেখবেন আছে, তার নাম হচ্ছিল জেড ব্ল্যাক, অর্থাৎ সেই যে যেটার মধ্যে আর কি ধূপকাঠিটা আসে তার মধ্যে এইরকম দুটো কম্বিনেশন আছে ব্রাউন ব্ল্যাকের। তো তার যে ব্ল্যাক স্টিক যেটা আছে সেই কালো ধূপকাঠি, সেটার গন্ধটা একটু বলতে পারেন নর্মাল হয়ে থাকে, অর্থাৎ এতটা কড়া না, খুবই একটু বলতে পারেন হালকা গন্ধযুক্ত, একদম পাতলা একটা ফ্রেগনেন্স থাকে। ওইটা আমরা এনে ঠাকুরের কাছে কিন্তু জ্বালাতে পারি। সেটা খুব একটা কড়া না, খুবই একদম বলতে পারেন হালকা আর কি যেটা বলা হয়ে থাকে সেই রকম একটা একটা ধূপকাঠি। এবারে যেটা হয়তো অনেকে জানেন না, যে কথাটা একটু আগে বলছিলাম, তা কি, এই যে ধূপকাঠিটা আপনারা এবারে হয়তো অনেকেই ভাবতে পারেন যে কোথায় পাবো বা না পাবো। একটা সুবিধে, যে জিনিসটা আমরা প্রায় প্রতি প্রত্যেকে জানি, ঘরে ঘরে আজকাল এটা করা হয়ে থাকে, তা ছিল দেখবেন আমরা অনলাইন স্টোর থেকে কিংবা ফ্লিপকার্ট, অ্যামাজন যে আমরা ইউজ করে থাকি, সেখান থেকে আমরা অনেক জিনিসই কিনে থাকি, তাই না? সব কিছুই তো আমরা কিনে থাকি। এই যে ধূপকাঠিটা, এইটা যে আপনার ভিডিওটা যে দেখছেন, এই ভিডিওর ডেসক্রিপশানে দেখবেন আমি সেই ধূপকাঠিটাও দিয়ে রাখলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আপনারা এখান থেকেও ডাইরেক্ট এই লিঙ্কের উপর প্রেস করে একদম ফ্লিপকার্টেই যেতে পারবেন, দিয়ে ওখান থেকে আপনারা কিনে নিতে পারেন এই ধূপকাঠিটা, কিংবা আশেপাশের দোকানেও আপনারা খোঁজ নিতে পারেন, যেমনটা হলে আপনাদের সুবিধা হয়। মোট কথা এইটা, আমার ঠাকুরের কাছে দেওয়া নিয়ে তো কথা, তাই আপনারা চাইলে এখান থেকেও আপনারা ফ্লিপকার্ট থেকে কিনে নিতে পারেন। দেখবেন আমি জেড ব্ল্যাকের সেই ধূপকাঠি, যে ধূপকাঠির কথা বলছিলাম, তার মধ্যে দুটো বলতে পারেন কালারের কম্বিনেশন থাকে, একটা ছিল ব্রাউন আর একটা ছিল ব্ল্যাক। আমি সেই ব্ল্যাকের কথাটা বলছি, তার গন্ধটা দেখবেন হালকা হয়, ওইটা কিন্তু দেওয়া যেতে পারে। কিংবা এই যে আপনারা ভিডিওটা এখানে দেখছেন, এই ভিডিওর উপরেও মনে হয় এখানে আপনারা নিচেই এই সময় এই কিছুক্ষণ আগে কিংবা এখন হয়তো দেখতে পাবেন এই ধূপকাঠি যেটার কথা আমি বলছি। এখন যদি এখানে না দেখতে পান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা এই ভিউ মোর কিংবা বলতে পারেন যে টাইটেলটা লেখা আছে ওখানে প্রেস করলে দেখবেন আরও কিছু লেখা খুলে যায়, তো সেখানেও প্রেস করলে আপনারা সেই ধূপকাঠিটা দেখে নিতে পারেন। তাই মোট কথা এইটাই যেন আমার মাথায় থাকে যে ধূপকাঠিটা আমি ব্যবহার করব যেন তা পাতলা গন্ধযুক্ত হয়, হালকা। এটা একটা উদাহরণ বললাম জেড ব্ল্যাকের। যদি আমি আর কিছু পাই কিংবা যদি আমার কিছু আর সেই সময় যদি জানার মধ্যে যদি আসে কিংবা যদি আমি ঘেঁটে ঘেঁটে যদি কিছু পাই, তাহলে আমি চেষ্টা করব এখানে তা বলতে পারেন অ্যাড করে দেওয়ার এই জেড ব্ল্যাকের সাথে। আপনারা চাইলে ওটা পারচেস করে নিতে পারেন, অর্থাৎ কিনে নিতে পারেন। তবে এই মুহূর্তে এইটা অ্যাকচুয়ালি বাড়িতে যেহেতু লাগানো হয়ে থাকে, এটা মাথায় আছে, তাই আপনাদের এটা আমার বলতে সুবিধা হলো।
তাহলে এই যে কথাটা, এই কথাটা তাহলে দেখেন জীবনে কতটা যে গুরুত্বপূর্ণ, আর কেন এটা একটা যে বিষয়বস্তু। যে কারণের জন্য এই কথাটা জানা, তা কি জানেন? শ্রী শ্রী Thakur তার গলায় এক প্রকার একটা বলতে পারেন রোগ একটা সময় ধরা পড়েছিল। পূর্ববর্তীকে অধিকার করিয়ে যে পরবর্তীর আবির্ভাব, বাস্তবে যে এই কথা Thakur কেন বলেছেন, আর প্রত্যেকটা ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, শ্রী রামকৃষ্ণদেব রূপে যখন আবির্ভাব এই ধরার বুকে যখন ঘটেছিল, যখন তিনি এসেছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার গলায় ক্যান্সার হয়েছিল একটা সময়, আমরা সবাই জানি। তার গলায় যে সময়, অর্থাৎ যে বলতে পারেন এজের কাছাকাছি, মানুষের তো একটা বয়সের তো বলতে পারেন একটা এজের লিমিট তো থাকে, যে এই বয়স থেকে এই বয়স আমরা বলে থাকি না, একদম এখন শিশু বাচ্চা, বা আমরা যে বলে থাকি, তারপরে বলে থাকি যুবক, তারপরে বলে থাকি প্রাপ্তবয়স্ক, তারপরে আমরা বলে থাকি বার্ধক্য, তো এরকম যে বিভিন্ন এগুলো দেখবেন পড়ানো হয়ে থাকে। যাই হোক, তো শ্রীরামকৃষ্ণদেবের গলায় যে সময় একটা ক্যান্সার ধরা পড়েছিল, সেই জিনিসটার কিছুটা শ্রী শ্রী ঠাকুরের বয়সটা যখন যায়, সেই সময় ঠাকুরের গলায় ঠিক ওই রকম ভাবেই একটা রোগ দেখা যায়, যেটার নাম ছিল হচ্ছিল ফ্যানিনজাইটিস। এই ফ্যানিনজাইটিস একটা এমন রোগ, অর্থাৎ গলায় তো কি হতো না, ঠাকুরের কাছে দেখবেন, এমনকি Thakur যখন সশরীরেও লীলা যখন বলতে পারেন ছিলেন, যখন লীলা যে করেছেন সশরীরে থাকা অবস্থায় ঠাকুরের কাছে যখন Thakur ঘরের মধ্যে যখন ধুনো টুনো বা এমনি যখন কিছু জিনিস জ্বালানো হতো না, যেমন আমরা দেখবেন বাড়িতে জ্বালিয়ে থাকি, এমনিও তো আমরা ধুনো টুনো জ্বালাই, সবসময় যে ঠাকুরের পুজো করার সময় যে ধুনো জ্বালাই এমন কোনো মানে নেই, বাড়িতে আমরা এমনিও ধুনো জ্বালিয়ে থাকি। তো ঠাকুরের কাছেও Thakur যে ঘরে থাকতেন যখন জ্বালানো হতো, একদম অত্যাধিক পরিমাণে ঠাকুরের কাছে ধুনো দেওয়া হতো না, বিশেষ করে ঠাকুরের সরাসরি তো মোটেই না। তার কারণ ঠাকুরের বলতে পারেন তাতে কি হতো, খুব কাশি হতো। কারণটা ছিল এইটা, গলায় এই ফ্যানিনজাইটিসের জন্যই Thakur এই কড়া গন্ধযুক্ত কিংবা অতিরিক্ত বলতে পারেন একটা ফ্রেগনেন্স কিংবা একটা স্মেল Thakur এতটা বলতে পারেন তার শরীরের জন্য খুবই কষ্টকর একটা ব্যাপার ছিল। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এইখানেই দেখেন কিভাবে যে নররূপে লীলা যে করছেন, মানুষের যা যা ঘটছে তার মধ্যে ঠিক তাই আমি দেখতে পাবো, কিন্তু তাও লীলা। একেই বলে সাধারণ হয়েও অসাধারণ ব্যক্তিত্ব নিয়ে তিনি যে কিভাবে থাকেন, চট করে তাই ধরা যায় না। বিশেষ করে তিনি যদি না ধরান, কার ক্ষমতা আছে তাকে বোঝার? সামনে গেলে না পুরো সাধারণ মানুষের মতন দেখতে মনে হবে, মনে হবে আমি কি, তিনি তো মনে হয় আরো সাধারণ। যাকে বলতে পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি বলছি, আমি কি বলছি, পরম পিতা। তিনি যখন যে রূপে এসছেন, তাই তো বলছি যে পরম পিতা যে বলছি আমি, অথচ মাত্র একটা ধুতি পরে বেশিরভাগ সময় খালি গায়ে সে একটা সাদা পইতে দেখা যেত। কিছু কিছু ক্ষেত্রে Thakur হয়তো গায়ে কিছু দিতেন, নাহলে ঠাকুরের যে ছবিগুলো দেখবেন বেশিরভাগই Thakur তো একটা মাত্র একটা ধুতি পরে আছেন, তাতেই জগৎ কাঁপিয়ে দিলেন তিনি। এই বিশ্বব্রহ্মাণ্ড তাতেই তিনি কাঁপিয়ে দিচ্ছেন। তাহলে ভাবেন এত সাধারণ হয়েও কেমন অসাধারণ ব্যক্তিত্ব নিয়ে তিনি আছেন। কিন্তু কেউ সামনাসামনি দেখলে বুঝতে পারবে? অসম্ভব। আচার্যদেবের দর্শন যদি দর্শনের মতন কেউ দর্শন নিজের মন থেকে করে না, তার যে দৃষ্টি, সেই দর্শনের ভিতর দিয়ে সে এমন জিনিস দেখবে, আর একটা সাধারণভাবে যে তাকে দেখার মতন শুধু দেখবে না, সে কিন্তু তার মধ্যে ঠিক সেই রকম একটা সাধারণ মানুষই খুঁজে পাবে।
তাই না? তাই দেখবেন দর্শন নিয়েও শ্রী শ্রী Thakur সত্যানুসরণে বিভিন্ন কথা বলেছেন। তাই এই যে লীলা, এই লীলা এই কারণে দেখবেন Thakur একটা বাণী আছে, পুরুষোত্তমের কৃতি আচরণ তিনি না বোঝালে বোঝে কোনজন। অর্থাৎ তার মানে আচরণ কিংবা তিনি কে, তিনি কি, তার দয়া ছাড়া আমার সাধ্য নেই যে আমি তাকে ধরব। জগৎ, আমি যেখানে সাধারণ দু চারটে খেলনা নিয়ে খেলছি, তিনি সম্পূর্ণ এই বিশ্বব্রহ্মাণ্ডে তিনি খেলছেন, লীলা করছেন তিনি। আমার কি ক্ষমতা আছে? এই কারণে সবচাইতে বেস্ট ওয়ে যেটা, তা হচ্ছিল ভক্তি। ভক্তিতে যত আমি ডুববো ততই দেখবেন পরমপিতাকে আমি জীবনে উপভোগ করতে পারবো। যত যেখানে আমি ভক্তিতে ডুবছি যতটা পরিমাণে, আর বিবেকের সহিত, এই কথাটা আগে মাথায় রাখতে হয়, বিবেকের সহিত যেন আমি জীবনে এগোই। ভক্তিও দেখাতে গিয়ে যেন এমন কাণ্ড না করে বসি যেখানে আমার নিজেরই এমন অবস্থা গেল, সেক্ষেত্রে কি না আমি নিজে পরে বলছি ঠাকুরের ইয়ে করতে গিয়ে আমার আজকে শরীরটা খারাপ হয়ে গেল, ঠাকুরের কাজ করতে গিয়ে আজকে আমার এই অবস্থা হয়ে গেল। একটা কথা তাই মাথায় রাখা দরকার যে আমার নিজের চলনির জন্য, আমার নিজের চলনার জন্য আমি যদি আমার ঠাকুরকে কেন, আমি যাকেও যদি দোষারোপ করি না, দোষারোপে না আমার পরিস্থিতিটা শুধরাবে, না আমি যাকে দোষারোপ করছি তা যদি কোনো রকমভাবে এখানে যদি কিছু কাজ না থাকে, আমি হাজার বললেও সেখানে কিছুই পরিবর্তন আমি দেখতে পাবো না। তাই তার চাইতে ভালো পরিস্থিতিকে নিজে ফেস করে প্রেজেন্স অফ মাইন্ডকে কাজে লাগিয়ে Thakur বলছেন জীবনে এগিয়ে চলতে হয়। পরমপিতার দয়া আপনি ফুটে বেরোয়। Thakur বলছেন পরমপিতা নিজের মধ্যে দেখানো লাগে আমার Thakur কি। আমি কেন বলবো যে আমার Thakur ওখানে, আমার Thakur সেখানে? আমি বলবো আমার Thakur আমার মধ্যে। হ্যাঁ, আমি তেমনটা পারিনি, এখনো আমার মধ্যে সেরকমটা জাগেনি। এতটুকু এতটুকু যদি জেগে থাকে না, তাই কিন্তু অনেক রং দেখিয়ে দিতে পারে এই পৃথিবীতে। Thakur বলছেন যে পরমপিতার পথে এক পাও এগোয়, সে জীবনে পঁচিশ পা এগিয়ে যাওয়ার সুফল পায়। আর যে অন্য পথে, অর্থাৎ আলাদা পথে, আর যে অন্য পথে পঁচিশ পাও এগোয়, বাস্তবিক অর্থে জীবনে বাস্তবে তার এক পাও এগোনো অত্যন্ত দুষ্কর।
তার কারণ পরমপিতার পথই হচ্ছে হলো শ্রেষ্ঠতম পথ। যে পথে যখন মানুষ এগোয় সেই জীবনে আনন্দ ছাড়া কখনোই দুঃখ পায় না। তার চারিপাশে তার পরিবেশও যদি দুঃখ থাকে না, তাও সে আনন্দে বিভোর এমন হয়ে থাকবে, তার আশেপাশের লোকেরা তাকে পেয়ে তখন আনন্দে থাকবে, এমনই তার প্রভাব। আর সদা সর্বদা তাকে চিন্তা করা লাগে যতটা পারা যায়। আমি যখন ফাঁকা থাকছি, যখন আমি যেভাবে থাকছি না কেন, যেন আমি নাম করি। Thakur এমনি এমনি তো বলেননি সব সময় নাম করা দরকার। নাম একটা এমন জিনিস, দেখবেন আমরা যেমন মনে মনে এই গান যেমন গুনগুন করি না, Thakur বলছেন নামটাকে ওই রকম ভাবে করা লাগে, ওই গুনগুন করে। ঠাকুরকে একদিন জিজ্ঞাসা করা হয়, Thakur সবসময় কিভাবে নাম করব, তাই না? তার কারণ ধরেন কেউ একটা কিছু কাজ করছে, তাহলে সেক্ষেত্রে কাজের দিকে মন দেবে না, কিভাবে নাম করবে? তখন Thakur বলেন, কাজ করার সময় মনে মনে তুই গুনগুন করিস না, অর্থাৎ গান মনে মনে তুই গাস না। তখন সে বলে, আগে হ্যাঁ মনে মনে গুনগুন করি। তখন Thakur বলছেন ওইরকম ভাবে করবি, জবরদস্তি না। Thakur বলছেন ওইরকম গুনগুন করে করা লাগে। অর্থাৎ আমি যখন গান যেমন গুনগুন করে করছি, আমি ঠাকুরের নামও এরকম গুনগুন করে করবো, কাজ করছি একটা মানে এমন ঠাকুরকে নিয়ে আমি ব্যাপৃত হয়ে আছি, আমি তখন যাই করবো না শুধু Thakur Thakur হবে, যাই করব, যে কোনো কাজই করব, নিজের পড়াশোনা থেকে শুরু করে নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, সমষ্টিগতভাবে যেখানেই আমি যাচ্ছি আমার Thakur ঠাকুরই Thakur. জীবনটাকে এই রকম করে তোলা লাগে। তাই নিজের জীবনটাকে সহজ বানাতে হয়। শুধু শুধু কমপ্লেক্স কেন আমি করতে যাব, কেন নিজের জীবনটাকে জটিল বানাবো, তাই না? যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। তার আগে আরেকবার আপনাদের বলে রাখি সেই ধূপকাঠিটার কথা, যে এটা যেন অতি অবশ্যই মাথায় থাকে। তার কারণ দেখবেন আমরা সৎসঙ্গেও কিছু কিছু ক্ষেত্রে এমনও কাজ করে থাকি, সৎসঙ্গে ঠাকুরের প্রতিকৃতি যেখানে আমি রেখেছি না, সেখানে এমন ধূপকাঠি জ্বালিয়েছি, সে গন্ধে মানে একেবারে আমি টিকতে পারবো না এমন কড়া একটা ধূপকাঠি লাগানো হয়েছে। আবার বিশেষ করে যদি অতিরিক্ত লাগান তাহলে তো তার মানে কথাই নেই সেক্ষেত্রে। তাহলে ভাবেন সেটা আদৌ ভক্তি হলো না আলাদা কিছু হলো। তাই এই যে ধূপকাঠি যেটা নিয়ে এতক্ষণ একটু আগে যে শুনে এলাম, সেটা যেন অতি অবশ্যই মাথায় থাকে। আর কি বা কেমন, অনেকেই যেহেতু একটা জানতে চান, তাই জানার আগ্রহে এটা আপনাদের আমি দিয়েও রাখলাম। ওই যে জেড ব্ল্যাক যে কথা বললাম, সেটা আপনারা কিনেও নিতে পারেন। এই যে আপনার ভিডিও দেখছেন, এখানেই ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, যে বললাম কিভাবে ডেসক্রিপশানে পাবেন। ডাইরেক্ট প্রেস করলেই আপনারা ফ্লিপকার্ট অ্যামাজন তো অ্যাকচুয়ালি সবাই পারেন না, আজকাল সবাই ফ্লিপকার্ট অ্যামাজন চালাতে পারে, এই কারণেই দিলাম ফ্লিপকার্টের ইয়েতে, যাতে সবাই অর্ডার করে নিতে পারেন, যাতে চলে আসে, ব্যবহার করে দেখতে পারেন।
তাই না? যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।